বন্ধুরা গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও তো খুব ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ উঠেছি সকালে ভোরবেলা সাড়ে চারটের সময়, উঠে সংসারে বাসি কাজ বাজ সেরে গিয়েছিলাম আমি ডক্টর দেখানোর জন্য নাম লেখাতে, বরমশাই ডক্টর দেখায় যেখানে সেখানে। আর ছেলেকে এই যে ছিঁড়ে পাসনি, আর এদিকে ছেলে ছেলে এইদিকে ফুল নিয়ে আসতে পাঠিয়েছিলাম, ফুল নিয়ে চলে এসছে। এখনও টিফিন খাইনি, এসে স্নানটা করলাম, স্নানটা করে যাইনি, এসে এই স্নানটা করলাম, এবার টিফিন খাবো। আর আসার পথে নিয়ে চলে এসছে একটু বাজার করে নিয়ে। বরমশাই বাড়ি আছে, তা কী রান্না করবো, মাছ ঘরে আছে দু রকম মাছ, তা এই মাছটা বেশি ভালো লাগে। আর এই যে নিয়ে চলে এসেছি গাজর আর একটু কুমড়ো নিয়ে এসেছি, এখানে নিয়ে এসেছি এই যে লোটে মাছ নিয়ে এসেছি একটু, আর এই ফুল চিংড়ি নিয়ে এসেছি। এই রান্না করবো আজকে। তো আজকে সারাদিন কী কী করি সব ভিডিওই শেয়ার করবো তোমাদের সাথে, দেখতে থাকো আর আমার সঙ্গে।
তারপরে টিফিন বানিয়ে নিয়েছি চিড়ের পোলাও, বরমশাই খেতে খুব ভালোবাসে, ছেলেকে খেতে দিয়ে দিয়েছি আর আমি খেতে। এদিকে বরমশাই এসে ঘুমিয়ে পড়েছে। তার মানে সাড়ে দশটা বাজে, তো আমরা খেয়ে নিই, ও ঘুমাচ্ছে। আমি
আমার রান্না হয়ে এসছে, আর এখানে লোটে মাছও হয়ে গেছে। দেখো বন্ধুরা, লোটে মাছ গরম গরম ভাত দিয়ে মাখিয়ে খেতে যা লাগবে। আর এখানে করেছি বেগুন ভাজা, এখানে বানিয়েছি এই যে সিমের ঝাল, আর এখানে করেছে এই যে পুঁই শাকের চচ্চড়ি। আজকের মেনু হচ্ছে এইটাই। আর ছেলেকে আমি আজকে পুজো দিতে পারলাম না, তো ছেলেকে বলেছি পুজো দিতে। চলো ছেলে কিভাবে পুজো দিচ্ছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখতে পাচ্ছ ঝোড়ো হাওয়া হচ্ছে, ঝোড়ো হাওয়ার সঙ্গে কত পাতা ভর্তি হয়ে গেছে উঠোন, মনে হচ্ছে যেন ঘর বাড়ি ঝাঁটিয়ে দিইনি, বাসি ঘর বাড়ি। এদিকে দেখো ছেলে আমার পুজো দিচ্ছে,
না, আম পাতাগুলো কি ছোট ছোট দিয়েছে।
ছোট ছোট দিয়েছে।
হ্যাঁ।
এদিকে ছেলে ঘট বসিয়ে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে পুজো দিচ্ছে। বললাম জামা পর, ঠান্ডার মধ্যে জামা পরেনি, ঠান্ডার মধ্যে খালি গায়ে পুজো দিচ্ছে। চলো আমার রান্না হয়ে এসছে, আমি এখন বাসন কোসনগুলো মেজে নিই।
তারপরে গিয়েছিলাম বাপের বাড়িতে। আর এইদিকে দেখো আমাদের রিউসোনা ঘুমাচ্ছিল, চুলগুলো এলোমেলো হয়ে আছে, আর বাবা এইদিকে কাজ করছে। দেখো এইদিকে কত বেগুন গাছ বসিয়েছে বাবা, এগুলো হচ্ছে সাদা বেগুন আর এইদিকে হচ্ছে কালো বেগুন। কালো বেগুনগুলো মানে কত বেগুন হয়েছে, মানে ছোট ছোট ধরেছে, এখন এখন অনেক বড় হবে বেগুনগুলো। কত বেগুন হয়েছে গাছে, তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না। আর এইদিকে বাবা দেখো সব মানে মাটিটা শুকিয়ে গেছে যেহেতু, বাবা এইদিকে সব একটু খুলে খুলে দিচ্ছে, দানা দেবে কি লাউ লাউ দানা হয়ে গেছে, এবার কুমড়ো দেবে, উচ্ছে দেবে, চিচিঙ্গে দেবে, ঝিঙে দেবে, সেই জন্য বাবা এখানে একটু মাটিগুলো খুলে দিচ্ছে। দেখো বেগুনগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, কালো কালো বেগুন সবে ধরছে ছোট ছোট। আর বাবা এদিকে এই যে মাটি ইয়ে করছে, মাটি কুপিয়ে দিচ্ছে। আর এইদিকে গাছগুলো লাউ গাছ যেহেতু ছিল, লাউ গাছগুলো সব এ হয়ে গেছে। আর আমাদের রিউসোনা পাখি ডাকছে, দেখতে পাচ্ছ? এদিকে দেখো বাবা এই যে মাটিগুলোকে এ করে দিচ্ছে।
কুপিয়ে দিচ্ছে মাটিগুলো। আর এই কুম লাউ গাছ হয়ে গেছে, বা লাউ গাছ তুলে দেবে, পুঁই মিটুলি ভর্তি হয়ে আছে। আর আমি নিয়ে এসেছিলাম সেদিনে মাদের বাড়িতে গিয়ে কত পুঁই মিটুলি আমার এখনও আছে। আর আমার দাদা কিন্তু ফুল গাছগুলো লাগিয়েছে খুব সুন্দর, মাদের কিন্তু আর এখন ফুল কিনতে হয় না, এই ফুলেই পুজো হয়ে যায়। আর এই গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে চারিদিকে ডাল বেরিয়ে চারিদিকে ফুল হয়েছিল, কিন্তু তখন তিন চারটে হয়েছিল। আর পরে গিয়ে দেখছিলাম বেশ অনেকগুলো হয়েছিল। পরে মানে এই ভিডিওটা তো আগে যেহেতু করেছিলাম, আর দু তিন দিন পরে গেছিলাম, ভিডিওটা আমার দেওয়া হয়নি, একটু দেরি হয়ে গেছিলো ভিডিওটা দিতে। তারপরে দেখো।
তার পরের দিনের ভিডিও চলে গেলাম বন্ধুরা। ছেলেকে গেছিলাম স্কুল থেকে আনতে, গিয়ে দেখছি এখানে ফুটবল খেলা হবে, খুব বড় করেই হবে দেখছি খেলাটা। আর এখানে এসেছিলো লাভলি মৈত্র। তা আমি ভাবলাম এটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কিন্তু পেছন থেকে খুব একটা দেখা যাচ্ছে না, তবে এমনি দেখা যাচ্ছিল, সরে যাচ্ছিলো। যখন আমি ভিডিওটা শুরু করলাম তখন ওনাকে একদমই দেখা যাচ্ছিল না। তা ছেলে বায়না করছিল মা একটু ফুটবল খেলা দেখবো, তাই বললাম সন্ধ্যের দিকে তো শুরু হবে, উনি এখন এসছেন মানে ফিতে কাটতে, সেই জন্য এখন খেলা হবে না, খেলা হতে সন্ধে হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্তই।